মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदोस्तां हमारा, मुस्लिम हो हम वतन है, सारा जहां हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। ঠিক কিনা বলেন? আমাদের মাঝে যদিও বা আছে সহস্র কাঁটাতার, একই তাকবীরে জেগে ওঠি মোরা আল্লাহু আকবার। কথা ঠিক কিনা? এখান থেকে যদি একটা গায়েবী আওয়াজ হয় বা বড় সাউন্ড সিস্টেমে নারায়ে তাকবীর দেন, এই কাঁটাতারের এদিকে আমরাও আল্লাহু আকবার বলবো, আর কাঁটাতারের ওই পারের ভারতের মুসলমানরাও আল্লাহু আকবারই বলবে। কথা ঠিক কিনা? এটা হচ্ছে বিশ্ব মুসলিম উম্মার ঐক্য। এই যে উম্মাহ কনফারেন্স, উম্মাহ বলতে কি বুঝি আমরা? উম্মাহ বলতে শুধু বাংলাদেশের 20 কোটি মুসলমান না, মোট 200 কোটি মুসলমান প্রায়। বলেন সুবহানাল্লাহ। কথা ঠিক কিনা? কথা ঠিক বুঝতে পারছেন? আচ্ছা, বাধা ভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন। মুসলিম মোরা মানুষের গড়া মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার, অত্যাচারীর খোলা তলোয়ার কোনো হুঁশিয়ারি কোনো হুঙ্কার, রক্ত চক্ষু ফাঁসির রজ্জু মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से दबने वाले ऐ आसमां नहीं हम, सौ बार कर चुका है तू इम्तिहां हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। ঠিক না? এই হচ্ছে আমাদের পরিচয়। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও। আরো অনেক বছর আগে 2000 সালের শুরুর দিকে বিশ্ববাসীর কাছে তরুণ বয়সে এই আহ্বান জানিয়েছিলাম, পৃথিবীর উত্তর মেরু থেকে দক্ষিণ মেরু পর্যন্ত সমস্ত সীমানা, সমস্ত কাঁটাতার, সমস্ত বর্ডার, সমস্ত বাধা বিঘ্ন উঠিয়ে দাও। বিশ্বের সমস্ত মুসলমানকে এক জায়গায় আসার সুযোগ করে দাও। তারপর তোমরা কারা আসবে, কবে আসবে, কোথায় আসবে, আসতে পারো, খেলা হবে। ঠিক কিনা? উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। এপার ওপার সারা দুনিয়ার সকল মুসলমান, একই তরণীর যাত্রী সবাই, এক দেহ এক প্রাণ, প্রাচ্য কিংবা পাশ্চাত্যের নেই নেই ব্যবধান। সাদা কালো আর ধনী গরিবের ভেদাভেদ ভুলে যাও। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছিঁড়ে দাও। একমত আছেন? একমত আছেন? দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা বলেন? এই একেবারে একান্ত তরুণ বয়সে এই সঙ্গীতগুলি আল্লাহ লিখাইতেন, গাইতাম যে, যুবক তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা Chinese, Russian, Spanish, Danish, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। এই চেতনায় বিশ্বের সমস্ত মুসলিম যুবকদেরকে জাগ্রত হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে, ঠিক কিনা বলেন? আমাদের দেশের যুবকরা কি বাকি থাকবে? বাকি থাকবে? ইনশাআল্লাহ আজিজ। রব্বুল আলামিন এই দেশের ভবিষ্যৎ উজ্জ্বল রেখেছেন, এই জন্য 20 কোটি ইমান এখানে ঢুকাই দিয়েছেন, ঠিক কিনা বলেন? এবং আল্লাহ পাক আমাদেরকে সংরক্ষণ করছেন। আমাদের কিছুই নাই, টাকা নাই, পয়সা নাই, বিদেশি সাহায্য নাই, মিডিয়ার সাহায্য নাই, নিজেদের মধ্যে ভালো সংগঠন নাই, যোগ্য নেতা নাই, যারা আছেন তাদের মধ্যে।